এই সচেতন শিক্ষিত এই তরুণ প্রজন্ম, স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং তাদের সাথে যোগ হয়েছে জনতা। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ এই দেশের রাজনীতি থেকে নাই হয়ে গেছে। এটা আমার আপনার কিছু করার নাই, আমার আপনার কোনো কথা না। কিন্তু বন্ধুগণ, আমরা একটা কথা বলতে চাই, যারাই জনগণের বিরুদ্ধে দাঁড়াবে, যারাই জনগণের সঙ্গে তামাশা করবে, তারাই রাজনীতি থেকে নাই হয়ে যাবে। তবে আমরা এই তরুণ প্রজন্ম জনগণের সাথে থাকতে চাই, জনগণের চিন্তা ভাবনাকে ধারণ করেই আগামী রাজনীতিকে এগিয়ে নিতে চাই। আস্তে আস্তে আমাদের উত্তরাঞ্চলে এইখানে নেতৃবৃন্দ আছে, আমাদের বাম পাশে রংপুর 1 আসন থেকে আমাদের মনোনীত তরুণ প্রার্থী হানিফ খান সজীব, অন্যান্য নেতৃবৃন্দ আছে, তাদের এলাকা নিয়ে যে চিন্তা ভাবনা।